আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ রাসূল বলেন, প্রকৃত মুসলমান আল্লাহর দরবারে সেই যেই বান্দার হাত এবং মুখের মাধ্যমে অন্য কোনো মুসলমান কষ্ট না পায়, এই হলো প্রকৃত মুসলমান। কিন্তু যে বান্দা মুখের মাধ্যমে হাতের মাধ্যমে তার অন্য কোনো প্রতিবেশী হোক সে মুসলমান হোক সে বিধর্মী হোক সে অন্য ধর্ম অবলম্বনকারী, যদি হাতের মাধ্যমে অথবা মুখের মাধ্যমে কষ্ট পায়, আল্লাহ রাসূল বলেন ওই লোকটা প্রকৃত মুসলমান হতে পারে না। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান ইনাদি খুদ বদস্তে খাদাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ জাহানো হাসাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস ফৌজরা গরুনা বাসুদ হাইজমাস। এজন্য আল্লাহ রাসূল বলেন, যদি হায়াত বৃদ্ধি করতে চাও, রিজিক যদি বাড়াতে চাও, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না, আত্মীয়তার বন্ধন ঠিক রাখো। তো যাই হোক, বলতেছিলাম এই দান সদকা আত্মীয় স্বজনের মধ্যে করলেও ডাবল সওয়াব পাওয়া যায়, দ্বিগুণ সওয়াব পাওয়া যায়। মদিনার মধ্যে একজন সাহাবী ছিল, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু তালহা রাদিয়াল্লাহু আনহু মদিনার মধ্যে সবচেয়ে একজন ধনী সাহাবী ছিল। তো ওই আবু তালহা রাদিয়াল্লাহু আনহু অনেকগুলো অনেকগুলো খেজুর বাগান ছিল। অনেকগুলো খেজুর বাগানের মধ্যে সবচেয়ে তার কাছে প্রিয় খেজুর বাগান ছিল বাইরাহা নামক একটা খেজুর বাগান। আল্লাহ রাসূল মাঝে মধ্যে সেই বাগানে যাইতো, বাগানের খেজুর খাইতো। ওই বাগানে একটা ঝর্ণা ছিল, ওই ঝর্ণা থেকে আল্লাহ রাসূল সুমিষ্ট পানীয় পান করত। তো যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রিয় জিনিস দান না করা পর্যন্ত কল্যাণ অর্জন করতে পারবে না। সবচেয়ে মহাব্বতের জিনিস দান না করলে সওয়াব অর্জন করতে পারবে না। তো আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের দরবারে চলে গেল। আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো অনেকগুলো খেজুর বাগান আছে, সবচেয়ে প্রিয় খেজুর বাগানটা হলো বাইরাহা নামক বাগান। আর আল্লাহ তো বলে দিয়েছেন, প্রিয় জিনিস দান না করলে সওয়াব অর্জন করা যাবে না, আল্লাহর সাথে সম্পর্ক করা যাবে না। ও পয়গম্বর, আমি আমার খেজুর বাগানটা দান করতে চাই, কাজে আপনি না করবেন না, আমি আপনাকে খেজুর বাগান দান করে দিলাম, আপনি সাহাবীদের মাঝে খেজুর বাগানটা দিয়ে দেন। আল্লাহ রাসূল বললেন, থামো থামো থামো, হে আবু তালহা, নিশ্চয় তোমার এই খেজুর বাগানটা অতি মূল্যবান একটা সম্পদ, কাজে এটা তুমি আমার সাহাবীদেরকে দান করিও না, সাহাবীদের মাঝে দান করিও না, বরং তোমার যদি কোনো দরিদ্র আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে তোমার এই খেজুর বাগানটা তোমার আত্মীয় আত্মীয়দের মধ্যে দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় ডাবল প্রতিদান দান করবে। আগার খাহি সরফ কুন দররাহে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু।